বাড়িতে বিছানায় শুয়ে আছি। গত তিন দিন ধরে আর অফিসেও যেতে পারিনি। এই কটা দিনেই শরীরটা শুকিয়ে কাহিল হয়ে গেছে, চোখের তলায় কালি পড়েছে, চোখ মুখ শুকনো, দুটো ভাতের দানাও দাঁতে কাটতে পারিনি। বিছানায় শুয়ে জানলা দিয়ে বাইরের লোক চলাচল দেখছিলাম। পূর্ব দিকের কোণের গোধূলির কমলা রং ধীরে ধীরে ফিকে হয়ে আসছে। এই সময় দরজা খোলার শব্দ পেতেই ঘুরে তাকিয়ে দেখলাম কিশোরী এসে হাজির। উঠে বসার চেষ্টা করলাম, কিন্তু মাথা তোলা গেল না। আবার সেই কাক ডাকার শব্দটা ভেসে এলো। দুই কানে হাত দিয়ে চেপে ধরে বসলাম। মাথা কান ঝাঁঝা করে উঠল। উফ, কি কষ্ট, আর সহ্য করতে পারছি না কিশোরী। আমি বোধহয় আর আমি বোধহয় আর বেশি দিন বাঁচব না গো কিশোরী। আমার স্ত্রী পুত্র এদেরকে একটু খেয়াল রেখো। এত বড় বিপদ যে আমার জীবনে নামবে আমি চিন্তাও করতে পারিনি কখনো। কতদিন পরে তুমি আমার গৃহে এলে, কিন্তু কিন্তু দেখো দেখো তোমাকে তোমাকে আপ্যায়ন করার মতন ক্ষমতাটুকু আমার নেই।
আহা, তুমি খামোখাই চিন্তা করছো ভায়া। আমি অফিস থেকে ফেরার সময় ভাবলাম তোমার খবর একটু নিয়ে যাই। বলছি কি, তারানাথকে এই ব্যাপারটা জানালে কেমন হতো?
সত্যি তো সত্যি তো কিশোরী, আমার আমার তো তারানাথের কথা একবারও মনে এলো না।
ঠাকুরমশাইয়ের তো এই ধরনের অনেক অভিজ্ঞতার কথা জানা আছে।
এর আগেও তো কত রকমের সমস্যার সমাধান করেছে সে।
তাছাড়া গতদিন যখন আমরা তারানাথের বাড়িতে গেলাম, সেদিনও তো সে আমাদের এই কাকতন্ত্র নিয়েই তো সব কথা বলল। তোমার যাবতীয় লক্ষণ তো সেটারই প্রকাশ।
আহ আবার সেই যন্ত্রণা। ওই যে কিশোরী, ওই যে কিশোরী, দেখো দেখো কি সাংঘাতিক বড় একটা কাক। ওই যে ওই যে ওই যে ঘরের জানলার উপর বসে আছে, দেখো দেখো আমার দিকে আসছে। বাবা বাবা গো, বাবা গো, কি সাংঘাতিক চাউনি, কি সাংঘাতিক চাউনি। দেখো কিশোরী, দেখো দেখো।
কোথায় কে? কিছুই তো নেই ওদিকে। তুমি খামোখা ভয় পাচ্ছ। এ সব কিছু ওই কাকতন্ত্রেরই ফল। আমার চোখে এই সমস্ত কিছুই পড়ছে না, কিন্তু আমি কিছুই দেখতে পাচ্ছি না ওদিকে। তুমি শান্ত হও, আর এক মুহূর্ত দেরি করছি না। তারানাথকে আমি এক্ষুনি খবর দিচ্ছি।
কিশোরী চলে গেল।
ঠাকুরমশাই, বড় বিপদ, বিভূতির বড় বিপদ। বেচারা সেদিন এখান থেকে যাওয়ার পর থেকেই একটা ভয়ানক কাককে তার চোখের সামনে মাঝে মাঝেই দেখতে পাচ্ছে। সমস্বরে অনেকগুলো কাকের চিৎকার তার কান মাথা ঝালাফালা করে দিচ্ছে।
বেচারা একেবারেই বিছানা শয্যা হয়ে পড়েছে ঠাকুরমশাই, দাঁতে কুটোটি কাটতে পারছে না, চোখে ঘুম নেই কোনো সময়। ওর ঘরের লোক বড় চিন্তা করছে, কি থেকে যে কি হয়ে গেল। আপনি কিছু একটা উপায় করুন ঠাকুরমশাই, ওকে বাঁচান।
এ যে মহা বিপদ ঘটিয়েছে সে। সেদিনকে যখন তোমরা অতগুলো মরা কাককে এক জায়গায় পড়ে থাকতে দেখতে পেয়েছিলে, সেদিনই আমার সামান্য সন্দেহ হয়েছিল। কিন্তু ব্যাপারটা যে এত বড় জায়গায় গিয়ে পৌঁছাবে তা আমি আন্দাজ করতে পারিনি। তবে বিভূতি বিছানা শয্যা হলেও এখনও তার বিশেষ বড় ক্ষতি কিছু হবে না, কারণ সে মূলাধার চক্র জাগরণের ক্রিয়া জানে। আমি তাকে সেই বিদ্যা শিখিয়েছিলাম। সাতটি চক্রের মধ্যে সর্বনিম্ন চক্র এটি। এই চক্র চেতন থেকে অবচেতন পর্যন্ত বিস্তৃত। জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি সব কিছুর নিয়ামক এই চক্র। এই চক্র উন্মুক্ত হওয়ার জন্যই সে চোখের সামনে এই অতি প্রাকৃত জীবকে দেখতে পাচ্ছে, কানে অজাগতিক শব্দ শুনতে পাচ্ছে। এর থেকে মুক্তির উপায় আমার বিশেষ জানা নেই। কাকতন্ত্র সমস্ত রকম নিম্নতন্ত্র সাধনার মধ্যে এক জটিল সাধনা। মারণ, উচাটন, বশীকরণ এ সমস্ত কাজে এই বিদ্যাকে কাজে লাগিয়ে বেশ কিছু নিম্নতন্ত্রের সাধক নিজেদের স্বার্থসিদ্ধি করে। তবে গতবারেই তো বলেছিলাম, প্রকৃত কাকতন্ত্রের সাধনা খুব কম সাধকই জানে। তবে যদি প্রকৃত কাক সাধনার বান মারা হয়, তবে এর ক্ষতি হয় মারাত্মক। আর বিলম্ব করো না, আমি তৈরি। বিভূতির বাড়িতে চলো। আকাশের অবস্থা বিশেষ ভালো নয়, যে কোনো সময় মুষলধারে বৃষ্টি নামতে পারে। সন্ধে প্রায় উত্তীর্ণ হয়ে গেছে।
কিশোরী আর তারানাথ একটা মোটর গাড়ি করে আসতে থাকলো আমার বাড়ির উদ্দেশ্যে। কিশোরী অনেকক্ষণ ধরে বেশ উসখুস করছিল কিছু একটা বলার জন্য।
কিছু বলবে তুমি কিশোরী?
সেদিন তো আমি আর বিভূতি একসাথেই রাস্তার ওপরে ওই বিশ্রীভাবে মরা কাকগুলোকে পড়ে থাকতে দেখতে পেয়েছিলাম। তাহলে এর ফল কেনই বা শুধু বিভূতিকে পোহাতে হচ্ছে ঠাকুরমশাই?
এই তন্ত্র যে প্রচণ্ড জটিল তন্ত্র, সেটা তো আমি আগেই তোমাকে বলেছি। রাস্তার মধ্যে এমনভাবে কাকের মৃতদেহগুলো ফেলে দেওয়ার অর্থ, যদি কোনো মানুষ প্রথম সেই মৃত কাকের দিকে তাকায়, তবে তারই জীবনের কাকতন্ত্রের কুপ্রভাব পড়ে, তার জীবনকে ধ্বংস করে দেয় সেই তন্ত্র। হয়তো তুমি আর বিভূতির মধ্যে সর্বপ্রথম মরা কাকগুলো দেখেছিল বিভূতি, তাই তার আজকে এই পরিণতি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই তাই। বিভূতি আমাকে প্রথম ডেকে দেখিয়েছিল। কিন্তু এতে করে সাধকের কি লাভ হয়?
লাভ তো হয় নিশ্চয়ই। এই সমস্ত তন্ত্র মানুষের ক্ষতি ছাড়া লাভ করতে পারে না। কারোর প্রাণ বাঁচানো তো কারোর প্রাণ ত্যাগ, একজনকে বাঁচাতে আরেকজনের মৃত্যু, এটাই হয়তো সাধকের লাভ, এই সাধনার লাভ।
গাড়ি থেকে নেমে পয়সা মিটিয়ে বাড়ির ভেতর ঢোকার মুখে বেশ খানিকটা বৃষ্টির জল গায়ে লেগে অনেকটাই ভিজে গেল ওরা। ঘরের ভেতরে ঢোকার মুখে তারানাথ মনে মনে কিছু একটা মন্ত্র পড়ে হাতের আঙুলগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে একটা কিছু করলেন।
এটা কি করলেন ঠাকুরমশাই আপনি?
এটাকে বলা হয় গাত্রবন্ধন। তুমি হয়তো এটা অনেকবার আগেও আমার মুখে শুনেছ। গাত্রবন্ধন করে নিলে অন্তত কোনো অপশক্তি আমার ওপর সহজে আঘাত করতে পারবে না।
দরজা খুলে ভিতরে প্রবেশ করল তারানাথ আর কিশোরী। আমায় দেখে তারানাথ এসে আমার মাথায় হাত দিয়ে মনে মনে কিছু একটা মন্ত্র পড়ল। তারপর বলল,
একটু গরম দুধ এনে দিতে হবে, শরীরটা বড় দুর্বল হয়ে গেছে।
ঘরের ভিতর থেকে একজন মহিলা এক গ্লাস দুধ এনে সামনে রাখল।
নাও, গরম দুধটা খেয়ে নাও। এরপরে তোমায় নামতে হবে বিশেষ যুদ্ধে। তার আগে শরীর এবং মন শক্ত করা বেশ প্রয়োজন। তোমাকে আমি মূলাধার চক্র জাগরণ শিখিয়েছিলাম, আজকে তার জোরেই তুমি এখনো কথাবার্তা বলতে পারছ। অন্য সাধারণ মানুষ হলে হয়তো এতক্ষণে।
ঠাকুরমশাই, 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 আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমি সত্যি আর পারছি না, আর পারছি না আমি। আপনি হয়তো আপনি হয়তো সবই জানেন, কিশোরী হয়তো সব কিছুই বলেছে আপনাকে, কিন্তু যেভাবেই হোক যেভাবেই হোক আমাকে এই বড় বিপদ থেকে উদ্ধার করুন ঠাকুরমশাই। আমার এই চরমতম বিপদে আপনি ছাড়া আর কারোর কিছু ক্ষমতা নেই। ডাক্তার বাড়িতে এসেছিলেন, কিন্তু তেমন কিছুই সুরাহা করতে পারেননি তিনি।
আমার সাধনা করার জন্য একটা ফাঁকা ঘর লাগবে। ঘরটা হতে হবে উত্তর পূর্বমুখী। ঘরে কোনোরূপ দেবদেবীর ছবি থাকলে হবে না।
আমার দাদুর পুরনো ঘরটা ফাঁকাই পড়েছিল এবং সেই ঘরটা উত্তর পূর্বমুখী, কাজেই তার যাবতীয় সরঞ্জাম নিয়ে বসল সে সেই ঘরে।
ওম ধূম ধূম ধূমাবতী স্বাহা, ওম ধূম ধূম ধূমাবতী স্বাহা, ওম ধূম ধূম ধূমাবতী স্বাহা। এবার এই ঘরে নিয়ে এসো বিভূতিকে।
ওকে প্রয়োজন। এই ঘরে এখন আমি আর বিভূতি ছাড়া আর তৃতীয় কোনো ব্যক্তি উপস্থিত থাকবে না।
দাদুর ঘরটায় আমায় বসিয়ে দিয়ে বাইরে থেকে দরজা বন্ধ করে দিল। আমার শরীরে তখন মারাত্মক যন্ত্রণা শুরু হয়েছে। মনে হচ্ছে অজস্র কাক যেন আমায় চারিদিক থেকে ঘিরে ধরে কানের সামনে বিকট স্বরে চিৎকার করছে। সমস্ত শরীরে মারাত্মক জ্বালা পোড়া ও অনুভূতি শুরু হয়েছে। সেই বীভৎস বড় কাকটি এবার আমার খুব কাছে এসে আমার গলা টিপে ধরেছে। চোখের দৃষ্টি আরো ভয়ানক। হঠাৎ গলা দিয়ে একটা কর্কশ কণ্ঠ বেরিয়ে এলো আমার। আমি ওকে চাই, আমি ওকে চাই, ছেড়ে দে, ছেড়ে দে ওকে, ওকে না মেরে আমার শান্তি নেই, না মেরে শান্তি নেই। খবরদার বলছি, ওকে ছেড়ে দে, নাহলে নাহলে এখনই ওর ঘাড় মটকে রক্ত খাবো আমি। ওকে আমি নিজেই আজ নিয়ে যাব, ওকে আমি আজই নিয়ে যাব। তারানাথ এবার আরো জোরে জোরে মন্ত্র উচ্চারণ করা শুরু করল।
ওম ধূম ধূমাবতী স্বাহা, ওম ধূম ধূমাবতী স্বাহা। দেখা দাও মা, দেখা দাও মা, তোমার এই ভক্তকে বাঁচিয়ে নাও মা। নির্দোষ তোমার ভক্ত কষ্ট পাচ্ছে কেমন দেখো। তুমি যে মমতাময়ী মা, তুমি দুষ্টের দমন আর শিষ্টের পালন করো। তোমার রূপ যেমন ভয়ঙ্কর, তুমি যে ততটাই মমতাময়ী। ধূম্রকুণ্ড থেকে আগত তোমার রূপ মা, যদি জীবনে সাধনার কাজে কোনো রকম পুণ্য করে থাকি, তাহলে এই নির্দোষকে রক্ষা করো মা, প্রাণে বাঁচাও মা গো।
তারানাথের চোখ দিয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল সেই যজ্ঞকুণ্ডের ভিতরে। আমি দেখলাম ভীষণ দর্শনা এক দেবী মূর্তি সেই অগ্নিকুণ্ডর মধ্যে উপস্থিত হয়েছেন। তার হাতে একটা কুলো এবং তিনি একটা পা অন্য পায়ের ওপর উঁচু করে তুলে বসে আছেন, আর তার বাহন একটা মস্ত দ্বারকাক। সেই দেবীর চেহারা মোটেও অন্যান্য দেবীর মতন সুন্দর নয়। এই দেবী এবার বললেন,
বল তারানাথ, তোর ভক্তিতে আমি প্রসন্ন হয়েছি। আমি তোর ভক্তকে শুদ্ধ করে দেব, কিন্তু তার বিনিময়ে তাকে প্রত্যেক দিন সকালবেলায় মোট দশটা করে কাককে খাবার দিতে হবে সারা জীবন ধরে।
আচ্ছা মা, তাই হবে, আপনি যেটা চাইবেন সেটাই হবে, কিন্তু দয়া করে আপনি ওকে সুস্থ করে দিন, নতুন জীবন দিন ওর। জয় মা ধূমাবতীর জয়, জয় মা ধূমাবতীর জয়।
তারানাথ দুই হাত জড়ো করে দেবীর উদ্দেশ্যে নত হয়ে প্রণাম করলেন।
আমিও আমার মধ্যে অনুভব করলাম আগের মতন তেজ, সমস্ত কষ্ট যন্ত্রণা এবার ধীরে ধীরে শরীর থেকে মুক্ত হয়ে গেল। ঠাকুরমশাই, উনি তো আমাদের দশমহাবিদ্যার সপ্তম মহাদেবী দেবী ধূমাবতী, তাই না?
বাহ, এই তো আমার সঙ্গে সঙ্গে থেকে তোমাদেরও বেশ ভালো রকমের জ্ঞান হয়েছে দেখছি। হ্যাঁ ঠিকই, উনি মা ধূমাবতী। ধোঁয়ার মধ্যে থেকে তিনি প্রকটিত হন বলে তার এমন নাম।
কিশোরী তারানাথের মুখে সমস্ত কথাই শুনেছে। তারপর কি একটা দরকারে বাড়িতে গিয়েছিল সে, কিন্তু ফিরে আসা ইস্তক তার মনে একটা ভয়, কিছু একটা বিষয় নিয়ে তার মনটা কেমন যেন উতলা, আতঙ্কিত, মুখে একটা দুশ্চিন্তার ছাপ। কিছু একটা বলবো বলবো করেও সে যেন ঠিক পরিষ্কারভাবে বলতে পারছে না।
ঠাকুরমশাই, বাড়ি থেকে খবর এসেছে আমার ছোট মেয়ের বড় পেটে বেদনা উঠেছে। কয়েকটা দিন ধরে সে বেশ কষ্ট পাচ্ছিল বটে পেটে ব্যথায়। ছেলে মানুষ, উল্টোপাল্টা কিছু খাওয়ার জন্য হয়তো পেটে ব্যথা হচ্ছে, এটাই ভেবেছিলাম। কিন্তু এখন না কি বাড়াবাড়ি হচ্ছে। আর আর
এখন কি?
এখন সে কেমন পাগলের মতন উল্টোপাল্টা বকছে। সকলে বলছে ওকে নাকি ভূতে ধরেছে।